মেশিনে বাচ্চাগুলি ফুটছে, এখন ব্রুডিংয়ে দেব। তবে এর মধ্যে একটু দেখাতে চাই যে এই যে বাচ্চাগুলি, এই বাচ্চাগুলি ফুটছে কিছুক্ষণ আগে, এগুলি কিছুক্ষণ আগে ফুটছে, এগুলি দেওয়া যাবে না। মোটামুটি 12 ঘন্টা হয়েছে এমন বাচ্চাগুলি ব্রুডিংয়ে দেওয়া যাবে। আর 12 ঘন্টা পর্যন্ত, মিনিমাম 12 ঘন্টা পর্যন্ত, যেমন গরমকালে 12 ঘন্টা, শীতকালে অবশ্যই 24 ঘন্টা, 12 ঘন্টা পর্যন্ত গরমকালে মেশিনে থাকতে হবে বাচ্চাগুলি ফুরফুরে হওয়ার জন্য। যেগুলি হয়ে গেছে এগুলি আমি ব্রুডিংয়ে দিব। এগুলি ফুরফুরে হয়ে গেছে, এগুলি ব্রুডিংয়ে দেওয়া যাবে। এবারে বাচ্চাগুলি বেশ বড় সাইজের, ডিমগুলি ছোট ডিমগুলি এবার বসাই নাই, বড় ডিমগুলি বাইসা বাইসা বসাইছি, এই কারণে বাচ্চাগুলোর সাইজ বড়। আর বাচ্চাগুলো বড় হইলে সুবিধা হইলো টিকে বেশি, একটু শক্তিশালী বাচ্চা হয়। আর ছোট বাচ্চা হলে এগুলি টিকে কম, দুর্বল হয়, রোগা সোগা হয়। নিচে কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলি মাত্র ফুটছে, এগুলি দেওয়া যাবে না। ঝুড়ির ভিতরে গাদা গাদা অবস্থা, একটু দ্রুত সরাইতে পার, না হলে মারা যাইবে। এটা হচ্ছে আমার বুডার। পানির পাত্র দিছি, তিনটা পানির পাত্র দিছি, একটা পেপার দিছি। পেপার নিচে হচ্ছে নেট, নেট 2-3 দিন থাকবে, এরপরে পেপার 2-3 দিন থাকবে, নেটটা সরাই দিব, পরে নেটের উপর বাচ্চা থাকবো আর কি।
এগুলির খাবার এভাবে ছড়াই ছিটিয়ে দিতে হয়, কারণ এখনও তারা পাত্র থেকে খাবার খাওয়া শিখে না বা পাত্র চিনে না। তাই এখন খাবারগুলি এভাবে ছড়াই ছিটিয়ে দিতে হইব, যাতে খুব সহজে তারা খাবারগুলি খাইতে পারে।